অনেকগুলো বছর আগে, আজ থেকে 70-80 বছর আগে কিন্তু Bela Dey এই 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 জায়গাটাকেই এম্পাওয়ার করেছিলেন মেয়েদের, যে তুমি ভালো রান্না করতে পারো, সুতরাং তুমি চারজনের জন্য ভালো রান্না করছো মানে তুমি কিন্তু আরও 50 জনের জন্য ভালো রান্না করতে পারো। তো সেখান থেকে তুমি তোমার একটা ফিনান্সিয়াল ফ্রিডম পেতে পারো। এইটা একটা বড় কাজ, যেটা বোধহয় আজকের দিনের মহিলারাও একই রকম লড়াই করে যান, নিজের একটা আত্মপরিচয়ের জন্য, নিজের জন্য বাঁচার জন্য একটা লড়াই করে যান। সেটাই সিনেমাটা, সেটাই বেলাদের গল্প, সেখানেই বেলাদেকে সেলিব্রেট করা।
ভালো লাগছে ভেবে যে আমার এই চরিত্রটা মানে পর্দায় আসতে চলেছে এবং আমি কৃতজ্ঞ আমার ডিরেক্টরের কাছে এবং এন্টায়ার টিমের কাছে যে তারা আমার সম্বন্ধে ভেবেছে বেলার চরিত্রটা করার জন্য, কারণ Bela Dey একজন আইকনিক ক্যারেক্টার, একজন খুবই প্রথিতযশা মহিলা এবং দারুণ একটা ট্যালেন্ট। আমার মনে হয় বেলা দেকে আরও বেশি সেলিব্রেট করা উচিত ছিল এত বছর ধরে। ওনাকে এতটা সেলিব্রেশন করা হয়নি ওনাকে নিয়ে কেন, তা আমার কাছে একটা বিরাট প্রশ্নের ব্যাপার। তবে আজকে আমি ওনার ভূমিকায় অভিনয় করতে পেরে আমি নিজে খুব সিদ্ধ এবং আমি নিজে খুবই আপ্লুত।
বেলাদের সঙ্গে কানেক্টেড মানে তোমার আমি এটাতে প্রকাশকের রোল, মানে Bela Dey তো আমাদের একটা রান্নাবান্না রেভলিউশন করেছেন, তো যে রান্নাবান্না রেভলিউশনের সময় ও তো আকাশবাণীতে করছিলেন, তো তারপরে প্রথম যে ছবি মানে বই, প্রথম বই যে ছাপানো, সেটা প্রকাশক আমি আর কি, আমার এটাই চরিত্র। কলেজ স্ট্রিটে আমার একটা প্রকাশনা সংস্থা, তাতে উনি আসবেন এবং আমি বইটা ছাপাবো।
এরকম একটা চরিত্রের বায়োপিক এবং তার মা হওয়া, এটা রীতিমতো সৌভাগ্যের আমার কাছে। তারপরে বিশ্বজিৎ দা একজন পাকা অভিনেতা, একজন বিশিষ্ট অভিনেতা, তার সঙ্গে আমি খুব একটা অভিনয় করার সুযোগ পাইনি, তবে এখানে পেয়ে খুব আনন্দ হলো।
আমাদের পরিচালক অনিলাভকে সাধুবাদ জানাবো, বেলাদের মতো একজন মানুষের ওপর একটা বায়োপিক করা, মানে সৌরভ গাঙ্গুলি নয়, বিরাট কোহলি নয়, MS Dhoni নয়, যাদের নামে 1 কোটি লোক চলে আসে, তার থেকে অনেক বড় স্টেক নিয়েছে অনিলাভ। কিন্তু মানুষ যারা আসবেন দেখতে তারা মিস করবেন না কিছু। আজকের দিনে ফেমিনিজম নিয়ে যখন এত কথা হয়, অত বছর আগে একজন মধ্যবিত্ত বাড়ির মহিলা, হয়তো একটু খানিকটা বর্ধিষ্ণু, সে অতটা জীবন সংগ্রামের মধ্যে দিয়ে গেছে, তার পারিবারিক ক্ষেত্রে, তার কর্মক্ষেত্রে এটা অসম্ভব উদ্দীপনার একটা সোর্স হওয়া উচিত। অতএব আমি প্রত্যেক, খালি মহিলা না, মহিলা পুরুষ প্রত্যেককে অনুরোধ করব এই ছবিটা দেখার জন্য।
পাওয়া আমার কাছে খুব একটা আনন্দের। তার কারণ হচ্ছে যে কতক্ষণ পর্দায় আমার উপস্থিতি সেটা আমার কাছে সেকেন্ডারি, এই কারণে যে যেটুকু উপস্থিতি সেটা বেলার জীবনে খুব গুরুত্বপূর্ণ এবং অবভিয়াসলি একজন অভিনেতা হিসেবে আমার কাছেও খুব গুরুত্বপূর্ণ, কারণ গল্পটা তো বেলার জীবনযাপন নিয়ে, সেই জীবনযাপনে বীরেন্দ্র কৃষ্ণের কি ভূমিকা। এতে গিয়ে যেটা দেখেছি সেটা হচ্ছে যেটা অন্যরকম ঋতু। আমার সাথে ঋতুর একটা দৃশ্য ছিল, যে দৃশ্যে আমি ওকে নিয়ে ঢুকবো, এবার মনিটরে আমি ওকে বললাম নিজেকে কিরম শেক্সপিয়ারের মতো লাগছে, ল্যাম্পপোস্টের তলায় পড়ছি মনে হচ্ছে, বই পড়ছি। বলছে কেন? হ্যালো, তুমি নিজে এত তুই লম্বা, তার মধ্যে এরম বড় হিল পরেছিস, তার পাশে আমি দাঁড়িয়ে আছি, পুরো হচ্ছে ল্যাম্পপোস্টের তলায়। একবার বলা মাত্র সে সঙ্গে সঙ্গে গিয়ে হিলটা খুলে স্লিপার পরে চলে এসছে। এটা কিন্তু আমি তাকে রিকোয়েস্টও করিনি, আমি তাকে বলিও নি। এক একটা শট হচ্ছে, মাঝখানে একদিন আমার জ্বর ছিল, মনিটরের পর টেকের আগে এসিটা অফ করে বলেছে লোকটার জ্বর, তাজুদার জ্বর আছে, আগে এসিটা অফ করো তারপর শটটা। মানে সেই সময় মা হাসপাতালে, একটা শট দিচ্ছে, ফোন করে খবর নিচ্ছে। মানে আমরার কাছে এই ঋতুপর্ণা সম্পূর্ণ বেলাদেই হয়েছিল এই কদিনের শুটিং।